Guys, প্রতিদিনের মতো আজকেও আমি গেমে ঢুকে দেখি আমাদের গেমে চলে আসছে ইভো শটগান। মোটামুটি তোমরা সবাই জানো যে আমার কাছে সব কয়টা ইভো গান ম্যাক্স, শুধুমাত্র এম ওয়ান ডাবল এইটটি সেভেনের ইভো গানটা ব্যতীত। সো আজকে আমরা ইভো গানটা বের করব, দেখব কত ডায়মন্ড লাগতে পারে আমাদের ইভো গানটা বার করে ম্যাক্স করতে। সো প্রথমে আমরা আমাদের ক্যারেক্টারটা চেঞ্জ করে জনি দাদু ক্যারেক্টারটা নিয়ে নিলাম, নিজের মন মতো জনি দাদু ক্যারেক্টারকে সাজিয়ে নিলাম, যেটা তার উপরে মানায়। অবশ্য তার গায়ে জামা কাপড় মানায় না, তারপরেও যেহেতু আমার কাছে সেই বান্ডিল নাই না, এরকম বান্ডিল এখনও তৈরি করে নাই। সো বান্ডিলটা কীরকম হয়েছে সবাই কমেন্ট বক্সে বলে যাবেন। বেশি পকপক না করে ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে আজকের ভিডিও শুরু করা যাক। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছো? সো ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি তোমরা বুঝেই গেছো আজকের ভিডিও কি নিয়ে হতে যাচ্ছে। সো বেশি কথা না বাড়িয়ে আমরা আমাদের ডায়মন্ড উড়ানো শুরু করে দিই। প্রথম স্পিনে তো কিছুই দিবে না, এটা জানা কথা। দ্বিতীয় স্পিনেও কিছু দিল না, তৃতীয় স্পিনেও কিছু দিল না, চতুর্থ স্পিনে আমাদেরকে প্যারাফল দিল, যেটা আমাদের কাছে আগের থেকেই ছিল। সো পরের স্পিনে দেখা যাক কি দেয়। পরের স্পিনেও কিছু পেলাম না, এর পরের স্পিনেও কিছু পেলাম না, এর পরের স্পিনে দেখা যাক, এটাতেও কিছু পেলাম না। এর পরের স্পিনে আবারও সেই একই প্যারাফল গান, যেটা আমাদের কাছে আগের থেকেই ছিল এবং স্পিন মারার পর থেকে দুইবার পেয়ে গেছি। পরের স্পিনেও কিছু পেলাম না। এবার আমাদের জনি দাদুকে চেঞ্জ করে আমরা দিদিকে নিয়ে নেব। দিদির পাওয়ার দেখা যাক, দিদিকে দিয়ে কি আমরা পাবো। দিদিকে দিয়ে আমরা প্রথমে গোল্ড অয়েলে কিছু স্পিন মেরে নিলাম, যাতে দিদির লাকটা ভালো হয়। গোল্ড অয়েলে স্পিন মারা শেষ করে আমরা আবার ইভো ভোল্টে চলে গিয়ে স্পিন মারা শুরু করলাম। প্রথমে তো আমাদের কিছুই দিল না, এর পরের স্পিনে কিছুই দিল না, আবার এর পরের স্পিনে কিছুই দিল না, আবার এর পরের স্পিন মারা যাক, দেখা যাক আমাদের কি দিবে। ভাই আবার এন নাইনটি ফোর দিছে, এটা তো আমাদের কাছে আগের থেকেই ছিল। সো গাইস দেখা যাক গেরিনা আমাদের থেকে কত ডায়মন্ড খেয়ে এরপরে আমাদেরকে শটগানের ইভো স্কিনটা দেয়। আর হ্যাঁ গাইস, ফার্স্ট টাইম ভয়েস দিতেছি, যদি ভয়েসের ভিতরে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর বুঝে নিত ফার্স্ট টাইম একটু নার্ভাস হবই তো, এটাই স্বাভাবিক। গাইস আমরা একের পর এক স্পিন মেরেই যাচ্ছি, মেরেই যাচ্ছি, মেরেই যাচ্ছি। আর যেই গান আমাদের দরকার সেটা না দিয়ে অন্যান্য গান দিয়ে আমাদেরকে মন খুশি করাচ্ছে, আমাদের মনে হাসি ফুটাচ্ছে না, মনে গালি ফুটাচ্ছে। কিছু বলার ভাষা নাই। দেখা যাক আমাদের কত স্পিন পরে দেয়।
ভাই যেটার জন্য এসেছি সেটা না দিয়ে আমাদের অন্যান্য ইভো গান দিয়ে আমাদের মন খুশি করিয়ে দিচ্ছে। সো এবার একটু গোল্ড রয়্যাল থেকে ঘুরে আসলাম, যদি মায়া দয়া করে দিয়ে দেয় তাহলে তো হলোই, আর না দিলে আমাদের কি আরও ডায়মন্ড খরচ করতে হবে। কি বলবো ভাই, এবারও নাকি সেই প্যারাফল দিছে যেটা আমার কাছে আগের থেকেই ছিল। শুধু আগের থেকেই ছিল না, এবারও আমাকে তিন তিনবার প্যারাফল ধরিয়ে দিয়ে বাস দিয়েছে। সো সব ক্যারেক্টার ইউজ করা শেষ, এবার আমরা আমাদের ঐতিহাসিক ক্যারেক্টার হায়াতুকে নিয়ে নিব, যার লাক বলতে গেলে আসলেই অনেক ভালো। তোমরা যারা পাচ্ছ না তারা হায়াতু নিয়ে চেষ্টা করে দেখতে পারো। সো দেখা যাক আমরা কি পাবো। প্রথম স্পিন ফেল, দ্বিতীয় স্পিন সেটাও মনে হচ্ছে ফেল, তৃতীয় স্পিনে তৃতীয় স্পিন ভাই পেয়ে গেছি। আর শর্ট গানটা পাওয়ার পরে আমার অবস্থা,
Sa tanan diri sa diskuhan, daghan kayo og tao mangadto tang.
নাচানাচি শেষ করার পর মনে পড়লো আমার তো আবার শর্ট গানটা ম্যাক্স করতে হবে, যার জন্য আমার আইডিতে পর্যাপ্ত পরিমাণ ডায়মন্ড ছিল এবং আমি কি আগের থেকেও কিছু ইভো গানের টোকেন কিনে রেখে দিয়েছিলাম, যার জন্য আমার ম্যাক্স করাটা ওই সহজ হয়ে গেছে, কারণ আগের থেকে বক্স থাকার কারণে আমার আর অত ডায়মন্ড খরচ করা লাগে নাই। পাঁচটা পাঁচটা করে বক্স খুলতেছিলাম, একের পর এক খুলতেছিলাম, একের পর এক খুলতেছিলাম, হঠাৎ মাথা গরম হয়ে যায়, যার জন্য সব বক্স একসাথে খুলে ফেলি। আর এটাই ছিল আমার বড় ভুল, যদি সব বক্স একসাথে না খুলতাম তাহলে হয়তো আমার এই কয়টা বক্স দিয়েই ফুল গান ম্যাক্স হয়ে যেত। সো যেটা হয়েছে সেটা তো হয়েছেই। এরপরে এক লেভেল, দুই লেভেল, তিন লেভেল হয়ে গেছে, চার লেভেল হয়ে গেছে, এবং কি আমাদের পাঁচ লেভেলও ডান হয়ে গেছে। ওই টোকেন না থাকার কারণে আমরা কিন্তু এখন ম্যাক্স করতে পারলাম না, আমাদের যেই কয় ডায়মন্ড ছিল ওই কয় ডায়মন্ড আমাদের খরচ করতে হবে। সো আবারও আমরা স্টোরে ঢুকে গেলাম। স্টোরে ঢুকে স্টোরে ঢুকে যত ডায়মন্ড ছিল আমার কাছে সব ডায়মন্ডের বক্স কিনে নিলাম। তেরোটা করে কিনতেছিলাম, কারণ আমার কাছে তেরোটার ডিসকাউন্টই ছিল, এর বেশি ডিসকাউন্ট ছিল না, যার জন্য তেরোটা তেরোটা করে খুলতে হচ্ছে আমাকে। কিছু ডায়মন্ড, কিছু বক্স বেশি পাওয়ার আশায় আমাকে একটু সময় বেশি দেওয়া লাগতেছে। ভিডিওটা একটু ফাস্ট করে দিলাম, কারণ বক্স খুলতে গিয়ে আমার অনেক টাইম নষ্ট হয়ে গেছে। সো যারা ভিডিওটা ফুল পর্যন্ত দেখবে তাদের যেন কোনো ডিস্টার্ব না হয়, এই জন্য ভিডিওটা একটু ফাস্ট করে দিলাম। এখন দেখা যাক আমাদের কি ফুল ম্যাক্স হবে। আমাদের কিন্তু অলরেডি ডায়মন্ড শেষ, দেখা যাক আমাদের কয় লেভেল যায়। আগে তো পাঁচ লেভেল ছিল, আমাদের কি ম্যাক্স হবে? বাকি দুই লেভেল নিতেই বহু ডায়মন্ড লাগে। ছয় লেভেল হয়ে গেছে, সাত লেভেল নিতে আমাদের আরও একশো বিরাশিটার মতো টোকেন লাগে, যার কারণে আমরা আবার টপ আপ করে আবার স্টোরে ঢুকে শটগানের টোকেন কালেক্ট করা শুরু করলাম। এক কথায় বলতে গেলে এটা টোকেন কালেক্ট করা না, এটা হচ্ছে ডায়মন্ডের পিছন মারা। আমাদের যতটুকু টোকেন দরকার ছিল আমরা ওর থেকে বেশি কিনে ফেলছি, যার কারণে টোকেন তো আর ব্যাক করা যায় না। আমরা ইভো ভোল্টে যেয়ে শটগানটা ম্যাক্স করে নিলাম, যার পরে আমাদের রিয়াকশনটা ঠিক এরকমই ছিল।
Tanan diri sa diskuhan, daghan kayo og tao mga tutang tanan.
আমরা খুশিতে আত্মহারা হয়ে আমাদের সেই ইভো গানের ইমোটটা, এম ওয়ান ডাবল এইটটি সেভেনের ইমোটটা আমরা ইকুইপ করে নিলাম, যেটার জন্য আমরা খুবই এক্সাইটেড ছিলাম। সো যারা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখছে সবাইকে ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।